চিতাবাঘের আতঙ্কে আতঙ্কিত আমরা। So hey guys, welcome back to our new vlog. চিতাবাঘের আতঙ্কে আতঙ্কিত আমরা চণ্ডীশালবাসীরা। সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আমরা খুবই ভালো ছিলাম, কিন্তু আজকের পর থেকে হয়তো ভালোই থাকবো না, কারণ চিতাবাঘ ঢুকেছিল আমাদের বাড়িতে এবং রাত্রিবেলা 11:30টার পরেও দেখতে পাচ্ছ কেমন ভিড় রাস্তায়। সবাই হাতে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল, কেউ কেউ মানে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল না, সবাই দাঁড়িয়েছিল না অস্ত্র নিয়ে, কিন্তু কেউ কেউ অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল। অনেক লোক আসছিল, চারিদিক থেকে লোক আসছিল। ফরেস্ট ডিপার্টমেন্ট, আমাদের লোকাল বাগানবাড়ি ফরেস্ট ডিপার্টমেন্ট, বাগানবাড়ি নামে একটা বাগান আছে, যেটার ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আমাদেরকে এখানে আসছিল। সো তারা প্রথমে আসে এবং পরে কোচবিহার থেকে, কোচবিহার থানার ফরেস্ট ডিপার্টমেন্টের লোক যারা ছিল তারাও আসে, পরে মাথাভাঙা ফরেস্ট ডিপার্টমেন্টের লোকও আসে। দেখতেই পারছো গাইস, এতটা ভিড়, এতটা ভিড় ভাই 11:30টার সময় কোনোদিনও হয় না। মানে একটা ছেলে মেয়ে পালিয়ে নিয়ে আসছিল, কিন্তু তবুও অত ভিড় হয় নাই বাঘ বেরোনোর পর যতটা ভিড় হয়েছে। তো মানে এতটা ভিড় আমি আমাদের এখানে কোনো বিয়ে বাড়িতেও হয়তো রাত্রিবেলা 11:30টার পরে দেখিনি। হয়তো দেখেছিলাম, কিন্তু মনে নেই আমার এতটা ভালো করে। মানে এতটা ভিড় 11:30টার পরেও এতটা ভিড়। বাঘটিকে দেখা হয়েছিল 9টার দিকে, আর ছবি তোলা হয়েছিল। আমি ছবি তুলেছিলাম আমাদের ঘর থেকে। আমি যা বই পড়ছিলাম, বই পড়তে পড়তে জানলা দিয়ে দেখি যে একটি বাঘ যাচ্ছে হঠাৎ করে। ভাই, এমন মানে কি বলবো আর, মানে আমার কাছে বলার মতন কোনো কথাই নেই, কারণ আমি কি বলবো, কারণ বাঘ এইভাবে আমি কোনোদিন দেখিনি। ওয়াইল্ড লাইফ, এটা ওয়াইল্ড লাইফ না, এটা গ্রাম লাইফ বাঘ, <laughs> মানে যেটাই বলো না কেন, সবকিছু ঠিকঠাকই ছিল। তারপর বাঘটিকে 1 ঘন্টা খোঁজা হয়, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক 1 ঘন্টা খোঁজে, কিন্তু 1-1.5 ঘন্টা খুঁজে খুঁজে পায় না। পরে আমাদেরকে সেফটির জন্য কিছু জিনিস দিয়ে যায় এবং কিছু কথা বলে যায়, মানে যেটা আমি শোনাতে পারলাম না আপনাদেরকে, সরি তার জন্য। এবং যা মানে কি বলবো আর আপনাদেরকে, সবকিছু ঠিকঠাকই ছিল, হঠাৎ করে জানি না কোথা থেকে বাঘ আসলো। ফরেস্ট ডিপার্টমেন্টের লোক প্রচুর পরিমাণে আসছিল, মানে চারটা গাড়ি নিয়ে আসছে ভাই, চারটা গাড়ি নিয়ে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে, মানে কতগুলো লোক আসছে বোঝাই যায়। আমাদের বাড়ির বাইরে 12:30, মানে 12টার সময়, 12:30 না 12টা বাজে, হ্যাঁ এখন 12টা বাজে। আর এই 12টার সময় দেখো গাইস, আমাদের বাড়ির বাইরে কত ভিড়, এত ভিড় হয়তো কোনোদিন হয় নাই। 12:30টার পরে আমাদের বাড়িতে অনুষ্ঠানেও এত ভিড় হয় না, কারণ আমি আমাদের বাড়িতে ভালো করেই জানি, আমাদের বাড়িটা আমাদের বাড়ির বাইরেই, যে আমাদের যে বাড়ি, বাড়ির বাইরে ঘর থেকে আমি জানলা দিয়ে ছবিটা তুলি এবং মানে দেখাই। তো কেমন হয়েছে গাইস বলো, কমেন্ট করে জানিও। আর আশা করি একটা সাবস্ক্রাইব, একটা লাইক আপনাদের থেকে পাওয়া যেতে পারে।